আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ইন্ডিয়ার টুরিস্ট ভিসা করতে কত টাকা লাগে। আপনি যদি ইন্ডিয়া ভ্রমণ করতে চান এবং টুরিস্ট ভিসার জন্য আবেদন করতে হবে, ইন্ডিয়ার টুরিস্ট ভিসা আবেদন করতে আপনার 800 টাকা ফি জমা দিতে হয়। এছাড়াও অন্যান্য খরচ সহ 13 থেকে 15 হাজার টাকা লাগে। আচ্ছা, বাংলাদেশ থেকে ভারতে যেতে কি কি লাগে? বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্য ভিসার আবেদন করতে হবে। ভিসার আবেদন করার পূর্বে কি কি কাগজপত্র লাগে আপনাকে জানতে হবে। 1 নম্বর হচ্ছে 6 মাস মেয়াদী বৈধ পাসপোর্ট লাগবে আপনার, এবং 2 নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা অনলাইনে জন্ম নিবন্ধন, সদ্য তোলা 2 কপি 2 বাই 2 ইঞ্চি সাদা ব্যাকগ্রাউন্ডের একটি ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড এবং ব্যাংক স্টেটমেন্ট লাগবে। 3 নম্বর হচ্ছে ছবি লাগবে, আর 4 নম্বর হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, এবং 5 নম্বর মেডিকেল সার্টিফিকেট, এবং 6 নম্বর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। 7 নম্বর মেডিকেল ভিসার জন্য ডাক্তারের প্রেসক্রিপশন ও ভারতীয় ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট লাগবে। আর 8 নম্বর যেটা লাগবে করোনা ভ্যাকসিনের টিকা সনদ। ঠিকানা এবং প্রমাণপত্রের জন্য বিদ্যুৎ, পানি, গ্যাস বিল এর ফটোকপি লাগবে। তাহলে আপনার এখানে লাগতেছে ঠিকানা প্রমাণপত্রের জন্য বিদ্যুৎ, পানি, গ্যাস এবং বিলের ফটোকপি। মূলত এই কয়েকটি কাগজপত্র হলে ভারতে ভিসার জন্য আবেদন করা যায়। তবে আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে ভিসা এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। তো এই তো আজকের মতন ছিল যে ভারতীয় টুরিস্ট ভিসা করতে কত টাকা লাগে বলে দিলাম। আবেদন ফি লাগবে 800 টাকা। এছাড়া থাকা, খাওয়া, যাওয়া সব মিলে 13 থেকে 15 হাজার টাকা লাগবে, এবং কোনো ক্ষেত্রে কিন্তু 25,000 টাকাও লাগে বা তার চেয়ে বেশিও লাগে। এটি আপনি কোথায় যাবেন বা কী ধরনের হোটেলে থাকবেন, কী ধরনের গাড়ি ইউজ করতেছেন, কী ধরনের বিমানের টিকিট কাটতেছেন, তার উপর কিন্তু এগুলো ডিপেন্ড করে। তো এই তো ছিল আজকের মতন ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিও আসলে আপনাদের সাথে দেখাবো। Thank you so much.